Begum Khaleda Zia আজ ফিরেছেন, এটা কিন্তু মূল সংবাদ নয়। তিনি আরও বেশ কয়েকবার দেশের বাইরে গিয়েছেন, চিকিৎসার্থে গেছেন, আবার ফিরেছেন। কিন্তু এবারের ফেরত আসাটার মধ্যে একটু ভিন্ন তাৎপর্য আছে, কিছু মাত্রাগত তফাৎ আছে। প্রথমত তিনি আগের চেয়ে অর্থাৎ তুলনামূলক সুস্থ হয়ে দেশে ফিরেছেন, এটা মোটা দাগের খবর। তো যখন সুস্থতার প্রশ্ন আসলো, BNP কিন্তু টানা 12-13 বছর ধরে বলছে যে তিনি গুরুতর অসুস্থ। মেডিকেল বোর্ড বলছে, ডাক্তাররা বলছে গুরুতর অসুস্থ তো বটেই, এই চিকিৎসা Bangladesh এ সম্ভব নয়, তাকে বাইরে নিতে হবে। তো তখনকার ক্ষমতাসীন দল থেকে বা দলের শীর্ষ পর্যায় থেকে এটা নাকচ করা হয়েছে। তো নাকচটাও আবার যেসব ভাষায় করা হয়েছে, যেগুলো মুখে আনতে গেলে কিন্তু জিহ্বা আটকে যায়, কিন্তু আবার আপনার প্রশ্নের দৃষ্টিতে দু একটা না এনেও পারা যায় না। কোড আনকোড আপনাকে বলি, বয়স তো 80, মরে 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 না তো। আপনি ভাবেন তো
বাঁচবে আর কয়দিন,
কত মারাত্মক কথা। ওই সময় দেখা গেছে বেগম khaleda zia অথবা তার পরিবারের পক্ষ থেকে এ ধরনের কথার জবাব কিন্তু দেয়া হয়নি। এটা কিন্তু শালীনতার অংশ। এই দীর্ঘ এই কষ্টকর সময়টাতে বেগম জিয়া কিন্তু আরও অনেককে হারিয়েছেন। তার বড় বোনকে হারিয়েছেন, তার মাকে হারিয়েছেন, তার ছোট ভাইকে হারিয়েছেন, ছোট ছেলেটাকেও হারিয়েছেন। ওটা নিয়েও কিন্তু নাটক হয়েছে। তাও ক্ষমতার শীর্ষ পর্যায় থেকে বলা হয়েছে আর কারো কি ছেলে নেই, ওনার ছেলে মারা যায় কেন? খেয়াল করে দেখেন, খুব আক্রমণাত্মক কিন্তু এই কথাগুলো, এবং যার সন্তান মারা যায়নি তার জন্য শুনতে এটা কিন্তু কষ্টকর। এই যে তাচ্ছিল্য, এগুলোর মধ্য দিয়ে কিন্তু বেগম জিয়া রীতিমতো প্রতিনিয়ত স্কেল ধরে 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 কিন্তু উপরেই উঠেছেন, যেহেতু এসব কথার জবাব তিনি দেননি। BNP মহাসচিব যে প্রত্যাশাটা করেছেন এবং হারুন ভাইও যে প্রত্যাশাটা করলেন, সেটার কিন্তু একটা বাস্তবতা আছে। ওই ক্ষেত্রে আমি 5 আগস্ট একটু যেতে চাই। 5 আগস্ট যখন বেগম khaleda zia বক্তব্য রাখবেন, আমরা তথ্য পেলাম, শুধু গণমাধ্যম কর্মীরা না, সাধারণ মানুষও কিন্তু অপেক্ষায় থাকলো যে তিনি কি বলেন। যে যেহেতু তিনি নির্যাতিত, তার ক্ষোভ থাকা স্বাভাবিক। আপনার বোধহয় মনে থাকার কথা, সম্ভবত 3 থেকে 4টা বাক্য ছিল, শব্দ 34 বা 35টা শব্দ, আমার যদি ভুল না হয়ে থাকে।
জি, এবং একবারও নাম উচ্চারণ করেননি।
একবারও শেখ হাসিনার নাম তিনি উচ্চারণ করেননি, একবারও কোনো প্রতিশোধ নেয়ার কথা বলেননি, বরং দুটা বিষয় তিনি ফোকাস করেছেন। একটা হচ্ছে এই জাতীয় ঐক্যটা ধরে রাখা, দ্বিতীয়ত হচ্ছে প্রতিশোধ না নেয়া, তৃতীয়ত বলেছেন ধৈর্য ধরা। তিনটা মেসেজ এখানে মোটা দাগে।
জি,
এটাও কিন্তু তাকে একটা ভিন্ন উচ্চতা দিয়েছে। কেমন উচ্চতা সেটা? আমাদের তৃতীয় বিশ্বে সাধারণত আমরা একটা স্লোগানের মতো বলে থাকি যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়।
দেশ বড়।
প্র্যাকটিক্যালি বা প্রায়োগিকভাবে হয়ে গেল বেগম জিয়ার উচ্চতাটা দলেরও উপরে কিন্তু চলে গেল।